বন্ধুরা, পুষ্টিগুণে ভরপুর এই কচুর ডাঁটা দিয়ে রৌ মাছের পেটি দিয়ে রান্না করে যদি খান, সবজিটা খুবই টেস্টি হয়। এক থালা ভাত নিমিষেই খেয়ে উঠবেন, বুঝতে পারবেন না। আসুন আমি কিভাবে তৈরি করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি কচুর ডাঁটাটা কুটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। কচুর ডাঁটাটা আর কি আমরা খাই যে এর মধ্যে কিন্তু কোনো রকমের ভিটামিন দেওয়া হয় না, কোনো রকমের সার দেওয়া হয় না। এটা কিন্তু অনেকটাই শরীরের পক্ষে ভালো খাওয়া। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিছি। কম তেল মশলা দিয়েই টেস্টি হয় অনেকটা সবজি, এভাবে রান্না করে দেখবেন। এখানে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে। এখন এখানে কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, কাঁচামরিচটা দিয়ে দিছি। এখন এখানে আমি কয়েকটা জিরে দিয়ে দিলাম। জিরা দিয়ে এখন আমি এখানে ওই যে মরিচ, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে, আমি বেশি কিছু দিব না, পানির মধ্যে একটু গুলিয়ে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। এটা আমি এখন ভালো করে কষিয়ে নিব মরিচটা। এই যে আমার কিন্তু মরিচটা কষানো হয়ে আসছে। এখন আমি কচুর ডাঁটাগুলো দিয়ে দিব। হাত দিয়ে অল্প অল্প করে তুলে দিতেছি, তলে আর কি ধুয়ে রেখেছিলাম, পানি জমে গেছে ওই জন্যে। কচুর ডাঁটাটা এই যে আমার দেওয়া হয়ে গেল। এখন আমি একটু ঢাকা দিয়ে রেখে দিব, একটু নাড়াচাড়া করে আর কি ঢাকা দিয়ে রেখে দিব, তাই একটু কমে যাবে। কচুর ডাঁটাটা তো কমে যায়। ঢাকা দিয়ে 2 মিনিট জাল করে নিলাম, একটু কমে গেছে কিন্তু একটু নমজ হয়েছে আর কি। এখানে আমি এখন নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে কয়েক মিনিট জাল করে আমি কষিয়ে নিব। আমার কিন্তু এই যে নাড়াচাড়া হয়ে গেছে, দিছি গুনে আর কি। এই যে কচুর ডাঁটাটা শুকিয়ে আসছে, উনি আসছে। ফিরে আসলাম আবার কয়েক মিনিট পর। আমার কিন্তু এই যে কষানো হয়ে গেছে, অনেকটাই কমে গেছে কিন্তু। এখন উল্টে পাল্টে কষিয়ে আমি ঝোল দিয়ে দিব। এখানে পরিমাণ মতো আর কি ঝোলটা দিয়ে দিব।
আমি এই যে ঝোলটা দিয়ে, আমার এই যে ঝোলটা দেওয়া হয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা দিয়ে আর কি জাল করে নিব আমি। বন্ধুরা, আবার ফিরে আসলাম কয়েক মিনিট পর। আমার সবজিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন আমি এখানে কয়েকটা গোটা কাঁচা জিরা বেটে নিয়েছি। আমি কিন্তু তেল মশলা অত দিব না, তারপরে সবজিটা অনেকটাই টেস্টি হয়, কালারটা অনেকটাই আসে। এখানে জিরা কয়টা দিয়ে দিলাম আমি। এখানে এখন কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা তো এখন প্রচুর দাম, অল্প ধনিয়ার পাতায় দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি এখানে আগে থেকে মাছটা কষিয়ে রেখেছি। এখানে রৌ মাছটা কষিয়ে রেখেছি। মাছের আমি কিন্তু টুকরোগুলো আর কি দিব না, আমি এই যে পেটি কয়েকটা পেটি দিব, আমি আর কি বেশি করে দিব না, সবাই আর কি মাছ খায় না, ওই জন্য অল্প করে কয়েকটা পেটি দিয়ে রান্না করতেছি। এখানে দিয়ে একটু ঝোল দিয়ে দিব। আমি ওই যে মাছটা কষিয়ে রেখেছিলাম, ওই ঝোলটাও একটু দিয়ে দিব এখানে। ঝোলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আর একটু ঢাকা দিয়ে আর কয়েক মিনিট জাল করে নিব আমি। এখানে যে কয়েক মিনিট জাল করা হয়ে গেছে, আমার কিন্তু এই যে সবজিটা হয়ে আসছে। এখন আমি নামিয়ে নিব। এই সবজিটা নামিয়ে নিয়েছি। এখন এখানে সবজিটা দেখতে সুন্দর, দেখতে অনেকটাই সুন্দর হয়েছে, খেতেও অনেকটা টেস্টি হয় এই সবজিটা। আপনারা অবশ্যই বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। কচুর ডাঁটারও কিন্তু অত দাম না, কিন্তু কচুর ডাঁটার সবজিটা অনেকটাই শরীরের পক্ষে ভালো। তেল কম মশলা দিয়েও যে এত সুন্দর রেসিপি হয়, না তৈরি করলে বুঝতে পারবেন না। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।